প্রিয় বন্ধুরা, ধন্যবাদ। আমি চন্দন, তোমাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন। আজকে আমাদের শোরুমের আসন্ন শারদীয়ার বাচ্চাদের কিছু নতুন নতুন ডিজাইনের শার্ট তোমাদের দেখাবো। তোমরা একটু ধৈর্য ধরে দেখো। সবাইকে অসংখ্য ভালোবাসা আমার পক্ষ থেকে। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ধীরে ধীরে আমার ভিডিওগুলো একটু দেখো। আমি দেখাচ্ছি বাচ্চাদের এই শার্টগুলো। বাচ্চাদের এই শার্টগুলো আমাদের শোরুমে তোমরা পেয়ে যাবে। এগুলো পাট্টা চেকের ওপরে। আমি এক এক করে কিছু কালেকশন দেখাচ্ছি, সব তো দেখানো সম্ভব না। তোমরা একটু এক এক করে দেখো আমাদের দোকানের শার্ট, বাচ্চাদের শার্ট এগুলো। এটা মিনিমাম দু বছর থেকে সাইজ পেয়ে যাবে, মানে বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ পর্যন্ত সাইজগুলো আমাদের কাছে পেয়ে যাবে। আমাদের দোকানের যে শোরুমের ঠিকানাটা তোমাদের আগেও জানিয়েছি, আজও জানিয়ে দিচ্ছি। গোপালনগর বাজার, কালীবাড়ি, এক্সিস ব্যাংক এটিএম আছে তার সামনে আমাদের শোরুম। তা তোমরা সবাই চলে এসো আমাদের শোরুমে কেনাকাটা করতে, সবার সঙ্গে দেখা হবে। আর যে সকল নতুন বন্ধুরা আমার এই ভিডিওটি দেখবে, অবশ্যই পুরো ভিডিওটা আস্তে আস্তে দেখো, ভালো লাগবে। আর আমার যেসব পুরনো বন্ধুরা আছো তারা তো সবাই নিশ্চয়ই দেখবে। দারুণ দারুণ পাট্টা চেকের ওপরে এবং প্রিন্টেড শার্টগুলো আমি তোমাদের দেখাচ্ছি আমাদের শোরুমে। এবছর পুজোয় তোমরা সবাই চলে আসো আমাদের showroom, De readymade centre, garments mall, Gopalnagar বাজার, এক্সিস ব্যাংক এটিএম এর সামনে। আমি সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের শোরুমে। আমি এই পুজো উপলক্ষে তোমাদের মাঝে মধ্যে কিছু ভিডিও ছাড়ছি, এই ভিডিওগুলো তোমরা প্লিজ একটু সবাই মিলে দেখো এবং ভিডিওটা শেয়ার করো যাতে অনেকেই দেখতে পারে। আগের দিনও তোমাদের লোকেশনটা যা দেখিয়ে দিয়ে শুনিয়ে দিয়েছিলাম, আজও বলে দিচ্ছি। Ranaghat Bongaon rail station, Bongaon থেকে রানাঘাট লোকাল, রানাঘাট থেকে বনগাঁ লোকাল ট্রেনে উঠে গোপালনগর স্টেশনে নামতে হবে। গোপালনগর স্টেশনে নেমে টোটো ধরে গোপালনগর কালীবাড়ি, কালীবাড়ি থেকে একটুখানি এগিয়ে আসলেই দে রেডিমেড সেন্টার গার্মেন্টস মল। আমি তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের শোরুমে। তোমরা সবাই চলে এসো আমাদের শোরুমে কেনাকাটা করতে। তোমরা নিশ্চয়ই জানো সারাদিন কাজের ফাঁকে ইউটিউবে থেকে সবাইকে সময় দিতে, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে সময় পাওয়া যায় না। তাই আজকে একটু সময় পেলাম, তোমাদের সঙ্গে একটুখানি কিছু শেয়ার করলাম। প্লিজ তোমরা একটুখানি দেখো। এটা হলো বাচ্চাদের কুর্তা, জামাগুলো ফুল বোতাম এবং কুর্তাগুলো হাফ বোতাম। কুর্তাটা আমি একটু সামনে নিয়ে যাচ্ছি, একটু ভালো করে দেখো কুর্তাটা, খুব সুন্দর কুর্তা। যাই হোক, খুব ভালো লাগলো। আমার নৈহাটির, সরি নৈহাটি না, ব্যান্ডেলের মিষ্টু পাপিয়ার ছেলে শুভ জন্মদিন হলো। আর শ্যামনগরের সোমা চক্রবর্তীর ছেলে জন্মদিন হলো, খুব ভালো লাগলো। আমি তাদের আশীর্বাদ করি তারা আরও বড় হোক, মানুষের মতো মানুষ হোক, উচ্চ শিক্ষা শিক্ষিত হোক, এটাই কামনা করি। আর সেই সঙ্গে আমার সব বন্ধুদের, এইচডি ফ্যামিলি, ঝুনু দিদি, লোকনাথ দাদা, গোপাল দাদা, বন্ধনা দিদি, রাখি দিদি, রূপা রকমারি, গৌরী, শম্পা সেন, মুন্নি দিদি, রাকেশ দাদা, বিজয় দাদা, অনুপ দাদা, পিঙ্কি বোন, পিঙ্কি দিদি, সবাইকে আমি আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা জানাচ্ছি। তোমরা আমাকে সাপোর্ট না করলে আমি বেশি দূর এগোতে পারতাম না। তোমাদের অফুরন্ত সাপোর্ট আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আরও অনেক ভাই বোনেরা আছে, ও আমার আবির ভাই, সবাই, আশিস ভাই, নমিতা বোন, কারোর কথা বাদ দেওয়া যাবে না। সবাইকেই আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা। পুজোয় তোমাদের ভালোভাবে কাটুক, আনন্দমুখর হয়ে উঠুক তোমাদের এবছরের দুর্গাপুজো। আমি তোমাদের বাচ্চাদের শার্টগুলো দেখাচ্ছি আর তোমাদের সঙ্গে গল্প করছি, তোমরা সবাই দেখছো। আরও দেখাচ্ছি, এক এক করে দেখাই, তোমরা দেখো একটুখানি।
ও আমাদের কান্ত দাদা আছে বারাসাতের, চন্দনা বোন, ও আর সুপারস্টার সন্তু দাদা। সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, এই কামনাই করি। দেখাচ্ছি বাচ্চাদের শার্টগুলো তোমাদের। যাদের যা কিছু প্রয়োজন চলে আসো আমাদের শোরুমে। আমাদের শোরুমে প্রতিদিন খোলা আছে এবং প্রতিদিন কেনাকাটায় যে যা কেনাকাটা করবে আপ টু পনেরোশো টাকার উপরে কেনাকাটার উপরেই থাকছে গিফট। এবং আমাদের শোরুমের একটা বিশেষত্ব, গতকালকেও আমাদের শোরুমে একটা ভিডিও ছাড়া হয়েছে যে ছশো টাকা থেকে আমাদের জিন্সের প্যান্ট শুরু। ভালো ভালো স্ট্যান্ডার্ড স্ট্রেচেবল অ্যাঙ্কাল লেন্থ জিন্সের প্যান্টগুলো কালকে আমাদের শোরুমে এসে গেছে। আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ, মাত্র ছশো টাকা থেকে স্টার্ট আপ টু। এখানে হফম্যান, স্পার্কি প্যান্ট, গপ, স্টিনো সমস্ত কোম্পানির ব্র্যান্ডেড প্যান্ট শার্টগুলো তোমরা পেয়ে যাচ্ছ। আমাদের এখানে অক্সেম্বারের শার্টগুলো পেয়ে যাচ্ছ। সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার রয়েছে আমাদের এই শোরুমে। তোমরা সবাই সময় পেলে চলে এসো। সবাইকে আরেকবার অসংখ্য অসংখ্য ভালোবাসা জানিয়ে, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে সবাইকে বিদায় জানিয়ে আমি আজকের এই ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।